স্বাগত সবাইকে। আজকে একদম বোর্ডে না একদম হাত দেব না, হাত না দিয়ে কি করা যেতে পারে সেটা একটু ভাবছিলাম। ভাবতে ভাবতে আমি আমার ছেলের ক্ষেত্রে যেটা প্রয়োগ করেছিলাম সফল হয়েছিলাম। কারণ শিশুরা না স্বভাব চঞ্চল হয়, আমাদের কাছে, পিতামাতার কাছে, বাবা মায়ের কাছে, টিচারের কাছে চ্যালেঞ্জ এরকম ছুড়ে দেয়, আমি শিখতে চাই না, পারলে আমাকে শেখাও। তখন আমাদের বিভিন্ন টেকনিকের অবলম্বন করতে হয়। আজকে সেরকমই একটা টেকনিক, নয়ের ঘরের নামতা। আই কার্ডে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, নয়ের ঘরের নামটা কিভাবে টেকনিক্যালি লিখতে হয় সেটা আলোচনা করা আছে, কিন্তু মুখস্থ তাতে কিন্তু হবে না, সেই ঘাট ধরে ওইটার সাহায্যে মুখস্থ করাতে হবে। আবার আজকের যে টেকনিকটা, সেই টেকনিকটার সাহায্যে মুখস্থ হবেই হবে। সেই জন্য আমরা এই দশ আঙুলের সাহায্য নেব। দশ আঙুলের সাহায্য নিয়ে কিভাবে পুরো নয়ের ঘরের নামতাটা তাকে শিখিয়ে দেওয়া যায় সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে দেখো, এই দশ আঙ্গুল একদম আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এটাকে এক নম্বর, এটা দু নম্বর, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ। আমার যে বাম হাত, সেই বাম হাতের পাঁচটা আঙুল, ঠিক তারপরে ডান হাতে ছয় সাত আট নয় দশ, অর্থাৎ বাম দিক দিয়ে শুরু হলো এক, একদম এপাশের কোড়ে আঙুলে ডান হাতের, সেখানে গিয়ে শেষ হলো দশ। এবার আমরা তো বড়রা জানি, একটু বুঝিয়ে দেওয়ার জন্য মাঝখান থেকে বলছি, নয় চারে ছত্রিশ। তাহলে নয় চারে ছত্রিশ আমি আঙুলের সাহায্যে কি করে পাবো? নয় চার কার কথা বলছি? নয়ের ঘরের নামতা, চারের কথা উল্লেখ করলাম, এক দুই তিন চার দিয়ে দাও, মুড়ে দাও। তাহলে মুড়ে দিলে, যেটা মুড়ে দিলাম তার বাদিকে কটা আঙুল আছে? তিনটে আঙুল। যেটা মুড়ে দিলাম তারপরে কটা আঙুল আছে? এই বুড়ো আঙ্গুল সহ এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে মুড়ে দেওয়া আঙুলের বা পাশে কত আছে? তিন, আর ডান পাশে কত আছে? ছয়। তাহলে তিন আর ছয় পাশাপাশি করলে নয় চারে তিনে ছয় ছত্রিশ। ধরো নয় সাত, তাহলে সাত নম্বর আঙুলটা আমি আবার মুড়ে দেবো, এই যে সাত নম্বর আঙুল। তাহলে সাত নম্বর আঙুলের বাদিকে কটা আঙুল থাকলো? পাঁচটা রেখে ছটা ছয়, আর ডান দিকে মুড়ে দেওয়ার ডান দিকে কটা থাকলো? আমার দিক থেকে তিনটে, ছয় তিন তেষট্টি, নয় সাতে তেষট্টি। এইভাবে তুমি ভাবতেই পারো একে কি করে হবে। এক, একের বাদিকে কিছু নেই, এই চারটে আঙুল আর এই পাঁচটা আঙুল নয়, তাহলে নয় একে নয়। যদি এই আঙুলটা মুড়ে দিই, এই আঙুলটা যদি মুড়ে দিই, করে আঙুলটা, এই হাতের পাঁচটা ওই হাতের চারটে নয়, তাহলে বাদিকে নয়, ওদিকে কিছু নেই মানে শূন্য, নয় দশে নব্বই, কারণ দশম আঙুলটা আমি মুড়ে দিয়েছিলাম। এই করে তুমি যে কোনো আঙুলের ক্ষেত্রে তুমি কিন্তু এটা প্রয়োগ করতে পারো। আজকে নিশ্চয়ই মজা লাগলো, যদি বোঝাতে পারি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করবে। আজকের জন্য টাটা, বাই।